মুসলমান, আপনি আপনার সন্তানকে শেখাচ্ছেন, বাবা বলো তো দেখি শরীয়তে অজগরটি আসছে তেরে। ও মুসলমান, ছোট বাচ্চাকে আপনি ভয় দেখানোর প্রয়োজন নাই। আপনি আপনার সন্তানকে শেখাচ্ছেন শরীয়তে অজগরটি আসছে তেরে, অজগরটি আসছে তেরে না বলে সন্তানকে বলেন শরীয়তে ওযু করে নামাজ পড়ে। একদিক থেকে মুসলমানের সন্তান বাক্য গঠন শিখবে, আর একদিক থেকে ইসলাম শিখবে। আপনি আপনার সন্তানকে শেখাচ্ছেন, বাবা বলো তো দেখি সরায়াতে আমটি আমি খাবো পেরে। ও মুসলমান, আম খাওয়ার দরকার নাই, কার কাছে আম পাড়তে যাবে, আম গাছ থেকে পড়ে পা ভাঙবে, মানুষের মার খাবে, আম খাওয়ার দরকার নাই। আপনি আপনার সন্তানকে শেখান সরায়াতে আল্লাহর হুকুম মেনে চলি। একদিক থেকে বাক্য গঠন শিখবে, আর দিক থেকে ইসলাম শিখবে। আপনি আপনার সন্তানকে শেখাচ্ছেন রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। ও মুসলমান, ইঁদুর মরুক বাঁচুক নাহলে হা করে থাক, আপনার বাচ্চার দরকার নাই। আপনি আপনার বাচ্চাকে শেখান রস্বইতে ইসলাম মতো জীবন করি। একদিক থেকে বাক্য গঠন শিখবে, আর একদিক থেকে ইসলাম শিখবে, ঠিক না বা ঠিক? আপনি আপনার সন্তানকে শেখাচ্ছেন চুরির অঙ্ক শেখাচ্ছেন, বাবা বলো দেখি 10 লিটার দুধের মধ্যে 2 লিটার পানি দিলে কয় কেজি দুধ হয়? নাউজুবিল্লাহ বলেন। ও মুসলমান, মুসলমানের সন্তান তারা কেন চুরির অঙ্ক শিখবে? আপনি আপনার সন্তানকে এভাবে শিখাতে পারেন যে বাবা বলো তো দেখি ফজরের 2 রাকাত, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, ইশার 4 রাকাত, টোটাল কত রাকাত হলো বাবা বলো তো দেখি। একদিক থেকে আপনার সন্তান অঙ্কে পাকা হয়ে যাবে, আর একদিক থেকে আপনার সন্তান ইসলাম শিখবে, ঠিক না বা ঠিক? আপনি আপনার সন্তানকে সুদ শিখাচ্ছেন, বাবা বলো তো দেখি যদি 100 টাকায় যদি 2 টাকা সুদ আসে, তাহলে বাবা 10 লক্ষ টাকায় কত টাকা সুদ আসে? ও মুসলমান, লজ্জা থাকা দরকার। আপনি একজন মুসলমান, মুসলমান কিভাবে সুদের অঙ্ক শিখতে পারে? মুসলমান সুদকে ঘৃণা করবে। ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যারা সুদকে পরিহার না করে তারা সরাসরি আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করে। নাউজুবিল্লাহ। মুসলমানের সন্তান সুদকে লাথি মারবে, সুদকে লাথি মারা শিখবে, সুদকে বয়কট করবে, সুদকে ঘৃণা করবে। সুদের অঙ্ক মুসলমান কেন শিখবে? আপনি আপনার সন্তানকে শেখান, বাবা বলো দেখি 100 টাকায় যদি 2.5 টাকা যাকাত আসে, ও বাবা তাহলে 10 লক্ষ টাকায় কত টাকা যাকাত আসবে? ও মুসলমান বাবাজিরা, পর্দার আড়ালের মা, আমার সময় খুবই কম, সে কারণে তাড়াতাড়ি বলতেছি। খুব গুরুত্বপূর্ণ কথা, কথাগুলি খুব ভালো করে বুঝতে হবে। আপনার সন্তানকে আপনি যদি বলেন বাবা বলো দেখি 100 টাকায় যদি 2.5 টাকা যাকাত আসে, তাহলে 10 লক্ষ টাকায় কত টাকা যাকাত আসবে? আপনার সন্তান একদিক থেকে ইসলাম শিখবে, আর একদিক থেকে অঙ্ক শিখবে কি শিখবে না?
আওয়াজ করেন না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআন দিয়েছেন, মানব জাতি যেন কোরআনকে পড়ে, ঠিক না বেঠিক? কোরআনের উপর আমল করে। আজকে মুসলমানেরা কোরআন পড়তে চায় না, কোরআন পড়ে না। ফেসবুক, ইউটিউব, মোবাইল, যদি বুড়া বাবাদেরকে বলি, বৃদ্ধ বাবাদেরকে, বৃদ্ধা মাদেরকে বলি, ও মা, আপনি তো বড় মোবাইল চালাইতে পারেন না, কিন্তু ছোট মোবাইলের মাধ্যমে আপনি দিনে কতবার আপনার সন্তান, আপনার আত্মীয় তাদের সাথে কথা বলেছেন? প্রত্যেকটা বাবা মা জবাব দিবে, বাবারে, বেশি সময় কথা বলতে পারি নাই, তবে অবশ্য অবশ্যই তিন চারবার তো বিভিন্ন জনের সাথে কথা বলে।